আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি জাস্ট দেখেন, ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে এই সুন্দর ড্রেসগুলো নিয়ে চলে আসছি। এইটা অনলাইনে একটা বা দুইটা কালার অ্যাভেলেবেল পাওয়া যায়, বাট ইউসুফ ফ্যাশন স্টাইলে আপনাদের জন্য তিন তিনটা কালার চলে আসছে। ভাই দেখিয়ে দেন। ফার্স্ট অফ অল কি ম্যাজেন্টাটা দেখাবো? ড্রেসটা জাস্ট মাথা খারাপ করে দিবে, যে আপুরা দেখবেন মাথা খারাপ করে দিবে, এত সুন্দর একটা কটনের ড্রেস। জাস্ট দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কটন, তাই না? হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এরকম সুন্দর কলকা ডিজাইন করা আছে দামানের পোর্শনে।
পিওর কটন।
জামার নিচের প্যানেলটা আরো বেশি সুন্দর, গলার কাজটা জাস্ট দেখেন কি চমৎকার। একটু ব্যাক সাইডটা দেখাবেন ভাইয়া। এটা তো ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড এবং হাতার কাপড় সম্পূর্ণ প্রিন্টেড থাকছে। এটার সাথে সালোয়ার না দেখাবো। ড্রেসটা এক কথায় অসাধারণ। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর মাই গড, ওড়না তো না, মাথা খারাপ হওয়ার জন্য আরেকটা পার্ট আর কি। দেখেন ড্রেসটা দেখে তো মাথা খারাপ হয়ে যাবেই, আর ওড়না দেখলে আসলে না নিয়ে কন্ট্রোল করতে পারবেন না। এই ড্রেস আমি নিজে যে কয়টা নিয়েছি, আর এটা তো জাস্ট এক কথায় অসাধারণ। কলকা ডিজাইন, পুরো ড্রেসটা স্টোন আর মিরর দিয়ে কাজ করা। কাপড়টা খুবই সফট একটা কটন কাপড়ের মধ্যে আছে। কালার হবে তিনটা, আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা ছিল হচ্ছে ম্যাজেন্ডা কালার, দেন আছে হচ্ছে আপনার ব্ল্যাক। ওয়াও, জাস্ট দেখেন এই ব্ল্যাক কালারটা কিন্তু কোথাও পাবেন না, ঠিক আছে? তারা হোলসেলার বলে সবগুলো কালার অ্যাভেলেবেল। ব্ল্যাকটা দেখছেন কি সুন্দর লাগছে। হাতার কাপড় ব্যাক সাইড সেম প্রিন্ট, তাই না? আচ্ছা, এটার সাথে সালোয়ার না দেখিয়ে দিই ভাই। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে সালোয়ার থাকবে হচ্ছে এক কালারের মধ্যে। আর ওড়নাটা, ওড়নাটা তো সবচেয়ে সুন্দর, সবচেয়ে সুন্দর হচ্ছে ড্রেসের ওড়না। আর পুরো ওড়নাটা দুই সাইড এরকম সেম টু সেম কলকা পাড় আছে, আর অল ওভার ওড়নাতে স্টোন আর মিরর দিয়ে এরকম গর্জিয়াস একটা কাজ করা, দেখতে পাচ্ছেন কি সুন্দর। আর একটা কালার আছে সেটা দেখাবো, দেন আপনাদেরকে প্রাইস বলবো। আরেকটা কালার হবে রেড কালার, দেখেন টুকটুকে একটা রেড কালার, ঠিক আছে? শুধু রেড বললে ভুল হবে, একদম টুকটুকে একটা রেড কালার, রেড এর পারফেক্ট শেড বলতে যেটা বোঝায় এটা হচ্ছে সেইটা। ওয়াও, গলাতে সেম কাজটা তো পাচ্ছিনি। এটার সাথে ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা দেওয়া আছে। সালোয়ার দেখাবো, এটা হচ্ছে জামাটা। এটার সাথে আপনারা যে সালোয়ারটা পাচ্ছেন সেটা হচ্ছে এই যে এক কালারের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে অল ওভার ওড়নাতে মিরর আর স্টোন দিয়ে গর্জিয়াস করে কাজ করা। তবে এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা আমরা একদম পাইকারি প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। এই সুন্দর ড্রেসটার প্রাইস মাত্র তেরোশো টাকা, যেখানে এগুলো দিল্লি বুটিক্স বলে সেল হচ্ছে পনেরোশো থেকে আঠেরোশো দুই হাজার টাকায়। সো নিতে হলে চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন মার্কেট ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।